আমি বিকেলবেলা এক কাপ আটা দিয়ে অনেক মজার একটা নাস্তা রেসিপি তৈরি করলাম। এক আর এক টুকরো মুরগির মাংস দিয়ে কিন্তু অনেক মজার একটা নাস্তা রেসিপি তৈরি করেছি। আমি এই নাস্তাটি কিভাবে বানালাম সবাই আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটি দেখার আগে প্লিজ আমার প্রিয় ভাইয়ারা আপুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। হাই গাইস, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my cooking channel Marium's blog. আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে আমি একটা নাস্তা তৈরি করব, চিকেন পুল দিয়ে একটা নাস্তা তৈরি করব। এই নাস্তাটি তৈরি করতে আমি এখানে নিয়েছি হচ্ছে ইস্ট নিয়েছি হাফ টেবিল চামচ, আর এখানে আমি নিয়েছি চিনি, অল্প একটু লবণ আর একটু এক চামচ গুঁড়া দুধ, আর এখানে আমি নিয়েছি হচ্ছে এক কাপ পরিমাণ আটা। আমি এখন এই আটা আর হচ্ছে সবগুলো হচ্ছে শুকনো উপকরণগুলি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটি আমি একটা সফট একটা ড্র তৈরি করে নিব। এখন এর মাঝে আমি দিয়ে দিব পানি। তোমরা চাইলে এটি হচ্ছে দুধ দিয়েও কিন্তু এই হচ্ছে ড্রটি তৈরি করে নিতে পারেন। আমি এটি হালকা কুসুম একটু পানি দিলাম। আমি যেহেতু অল্প পরিমাণ বানিয়ে নিব এই জন্য আমি হচ্ছে অল্প পরিমাণ আটা দিয়েছি। তোমরা বেশি বানালে এই উপকরণগুলি একটু বেশি করে দিবেন, তাহলে বেশি বানিয়ে নিতে পারবেন। আটাটা দেখেন এরকম সফট করেছি, বেশি কিন্তু আমি হচ্ছে শক্ত করি নাই অথবা বেশি নরমও করি নাই। এটি আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আসলাম আমি দশ মিনিট পর। এখন আমি এখানে এক টেবিল চামচ তেল দিলাম। তেলটা দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে এটি হচ্ছে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। নাস্তাটি আমি তৈরি করব, তার মাঝে যে পুলটা দিব আমি এই পুলটি তৈরি করে নিব। এখানে আমি হচ্ছে মুরগির যে বুকের অংশটা আছে সেই অংশটা আমি এখানে অল্প একটু কেটে নিয়েছি। এখানে একটা টমেটো নিয়েছি, আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকো, রসুন সব কিছু আমি কুচি করে নিয়েছি। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি এর মাঝে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, ক্যাপসিকো সবগুলি আমি সুন্দর করে একটু ভেজে নিব। আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলি আমি সুন্দর করে ব্রাউন করে ভেজে নিব। এই তো পেঁয়াজগুলি হচ্ছে আমি একবার ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম মুরগির মাংসটুকু। ভালো করে এখন পেঁয়াজের সঙ্গে আমি এটি মিশিয়ে নিব।
এই নাস্তাটি বানানো কিন্তু অনেক সহজ, ছোট বড় সব আপুরাই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটি নাস্তাটি কিন্তু দেখতে যেমনটাই লোভনীয় হয়, খেতে কিন্তু অনেকটাই মজার। আমি এই নাস্তাটি কিন্তু তেল ডুবো তেলে ভাজবো না, আমি ওভেনে এই নাস্তাটি তৈরি করে নিব। দিয়ে দিলাম এখানে সব ধরনের গুঁড়া মশলা। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আছে হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু স্বাদ মতো লবণ, সবগুলোই গুঁড়া মশলা আমি দিয়ে দিয়েছি। এখন হালকা একটু এই সব মশলার সঙ্গে মিশিয়ে নিব। আমি কিন্তু অনেক কম পরিমাণ এটি তৈরি করেছি, তোমরা উপকরণ বেশি দিয়ে আরো বেশি করে কিন্তু তৈরি করে নিতে পারো। দিয়ে দিলাম হালকা একটু পানি। এখন আমি এটি একটু কষিয়ে নিব। আসলাম দশ মিনিট পর। দেখেন মুরগির মাংসটিকে কিন্তু হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আরো পানি আছে, পানিগুলি কিন্তু আমি ভালো করে শুকিয়ে নিব। টমেটো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে যতক্ষণে এই পানিগুলি সবগুলি শুকিয়ে গেছে ততক্ষণ পর্যন্ত আমি এটি জাল দিয়ে নিব। দেখেন আমার হচ্ছে এই ফুলটার মধ্যে কিন্তু কোনো প্রকার পানি নাই। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই তো পুলটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটি নামিয়ে নিব। আসলাম আমি তিরিশ মিনিট পর। দেখেন আমার হচ্ছে ডোটা কিন্তু অনেক সুন্দর সফট হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছু অংশ নিয়ে নিচ্ছি, আর পুলটাও কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখানে কিছু পরিমাণ নিলাম, একটু আটা দিয়ে ভালো করে আমি এটি বেলে নিব। এভাবে বেলে নিলাম। এটি কিন্তু বেশি পাতলাও নয়, মোটাও নয়, মানে মিডিয়াম সাইজ আমি বেলে নিয়েছি। আর সব একটা জিনিস লক্ষ্য রাখবে, এই হচ্ছে ডোটা কিন্তু একটু অনেকটাই সফট থাকবে, বেশি শক্ত করা যাবে না এই ডোটি। আমি এভাবে কেটে নিচ্ছি। দেখেন আমি এভাবে মাঝ বরাবর সবগুলি কেটে কেটে ভাগ করে নিলাম। তারপরে এই মাঝ বরাবর আমি আবার একটা কেটে নিলাম। দেখেন এভাবে আমি পিস পিস করে সবগুলি কেটে নিয়েছি।
এখন আমি এর মাঝে এই পুলটি দিয়ে দিব, আর এই মাথাগুলি আমি এভাবে কেটে দিচ্ছি। দেখেন, এটা একটা ডিজাইন করে নিচ্ছি, এভাবে কেটে দিচ্ছি। এখন এই মাথাটি আমি ভালো করে এই মাথার সঙ্গে অ্যাডজাস্ট করে দিচ্ছি। অ্যাডজাস্ট করে দেওয়ার পরে এরকম আমি পেঁচিয়ে নিচ্ছি। দেখেন, এরকম পেঁচিয়ে নিচ্ছি আর এই মাথাগুলি ভালো করে এর সঙ্গে লেগে দিচ্ছি। সবগুলি মাথা আমি এভাবে লেগে দিলাম। এভাবে আমি লম্বা করে সবগুলি বানিয়ে নিব। আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। দেখেন, এর সামনের মাথাগুলি একটু কেটে দিচ্ছি। এখন এই মাথাটি ভালো করে এই মাথার সঙ্গে আমি পুলগুলি ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপরে এরকম করে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়ার পর দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন হয়েছে। নিয়েও কিন্তু দেওয়া যেতে পারে। দেখেন এরকম হচ্ছে। এভাবে আমি সবগুলি নাস্তা তৈরি করে নেব। এই তো আমার নাস্তাটি বানানো হচ্ছে কমপ্লিট। আমি এখন উপর দিয়ে হচ্ছে ডিমের যে কুসুম আছে সেই কুসুমটি দিয়ে দিচ্ছি। এতে হচ্ছে উপরকার কালারটা অনেক সুন্দর আসে। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, আমার প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা লাইক আমি চেয়ে নিচ্ছি। তোমাদের এক একটা লাইক কিন্তু আমার কাছে অনেকটাই মূল্যবান। তোমাদের এক একটা লাইক কিন্তু হচ্ছে আমার এই ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দিতে পারবে। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ ভাইয়া আপুরা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার সহজ সহজ এই রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন আমি এর উপর দিয়ে হচ্ছে একটু তিল দিচ্ছি। এতে কিন্তু তিলগুলি দেওয়ার ক্ষেত্রে কিন্তু খেতে অনেকটাই মজা লাগে। আর একটু এক একটা করে দিয়ে দিচ্ছি হচ্ছে কালিজিরা। হচ্ছে ওভেনের মধ্যে দিয়ে ভেজে নিব। তো ওভেনটি আমি অন করেছি, এখন কিন্তু নিচে হিট দেওয়া আছে। আমি এটি নিচের পাটটি দশ মিনিট রাখবো। আসলাম বারো মিনিট পর, এখন চেক করে দেখবো যে নিচের পাটটি হয়ে গেছে নাকি। দেখেন নিচের পাটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই তো নিচের পাটটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি পাঁচ মিনিট হিট দেবো, যেহেতু এটি হয়ে গেছে প্রায়। পাঁচ মিনিট পর আমি এটি বাইর করে নিব। আসলাম আমি পাঁচ মিনিট পর। দেখেন আমার নাস্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি সবগুলি নাস্তা এখন উঠিয়ে নিচ্ছি।
দেখেন তেল ছাড়া ওভেনে কত সুন্দর একটা লোভনীয় নাস্তা হয়েছে।
আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।